আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো টিউবওয়েলের সাথে কিভাবে মোটর সেট করতে হয়। এই যে নতুন একটা মোটর নিয়ে আসা হয়েছে, এখন আপনারা ফলো করুন। প্রথমে একটা 1.5 টি টিউবওয়েলের পাইপের সাথে লাগাতে হবে, সুন্দরভাবে থ্রেড টেপ মেরে নেবেন আগে, ভালোভাবে পাইপ রেঞ্জ দিয়ে টাইট দিয়ে নেবেন। দেখতে থাকুন কিভাবে মোটরটি সেট করা হয়, প্রথম থেকে দেখুন। 1.5 টি লাগানোর পরে থ্রেড টেপ মারা কমপ্লিট। এখন 1.5 ইঞ্চি নিপুণটি 1.5 টির সাথে লাগানো হচ্ছে। হ্যাঁ, এখন সুন্দরভাবে লেগে গেল। পাইপ রেঞ্জ দিয়ে ভালোভাবে নিপুণটিও টাইট দিতে হবে, যতটুকু টাইট নেয় ততটুকু দিতে হবে। টাইট ভালোভাবে না দিলে দেখা যাবে টিউবওয়েল আবার নড়াচড়া করতে পারে, লিক হতে পারে।
এটা হচ্ছে চেক বাল্ব,
চেক ভালভ
তীর চিহ্ন দেখে নিয়ে লাগাতে হবে।
তীর চিহ্ন দেখে লাগাতে হবে, উল্টা যেন না হয় কোনো মতে। অবশ্যই চেক ভালভের তীর চিহ্ন দেখে সেট করতে হবে, না হলে উল্টা হবে, আর উল্টা হলে কখনো পানি ধরে রাখবে না। সেলাই রেঞ্জ দিয়ে টাইট দিয়ে নেবেন ভালোভাবে। চেক ভালভটি এখন টাইট দেওয়া হচ্ছে। গাজী কোম্পানির মোটরটি দেখাচ্ছি আপনাদের।
দেখা
এই যে মোটরটি এখানে রাখা হচ্ছে, গাজীর মোটর, 1 হর্স, হ্যাঁ
কেন
10 mm, 1 হর্স। এখন মোটরের সাথে
1 ইঞ্চের নিপুল লাগাতে হবে
এভাবে 1 ইঞ্চি নিপুণ লাগাতে হবে ইন পয়েন্টে।
ইন পয়েন্টে, তারপর লাগাতে হবে 1 ইঞ্চি ইউনিয়ন।
নিপুণের সাথে 1 ইঞ্চি ইউনিয়ন লাগাতে হবে, তারপর সেটাই লাগাচ্ছে। এখন সেলাই রেঞ্জ দিয়ে টাইট দেওয়া হচ্ছে। খুবই দক্ষ হাতে তিনি কাজটি করছেন। আপনারা দেখুন, যাতে আপনারা নিজেদের মোটর নিজেরাই ফিটিং করতে পারেন। এই ভিডিওটি দেখলে আপনাদের আর মিস্ত্রি ডাকতে হবে না, নিজেরাই সেট করতে পারবেন। ইউনিয়নটি লাগানো হলো। 1 ইঞ্চি নিপুণ নেবেন, সেটাতে ভালোভাবে থ্রেড টেপ মারবেন।
মোটরের উপরের পয়েন্টে নিপুণটি ভালোভাবে টাইট দিয়ে নেবেন। পরবর্তীতে 1 3 4 একটা টি লাগাতে হবে মোটরের উপরের পয়েন্টে উঠানোর জন্য।
কিন্তু ওঠানোর জন্য এই লাইনটা প্রয়োজন।
হ্যাঁ, লাইনটা প্রয়োজন, টাইট দিচ্ছে এখন।
তো এইটা জায়গা ব্যবহার করব, কিন্তু এখন শুধু জাস্ট এমনিতে দিয়ে রাখলাম। মোটর সুইচ দেওয়ার আগে এটা লাগাই নিতে হবে। আমরা শুধু স্যাম্পল একটু আপনাদের দেখালাম
এখন আমাদের মোটর রেডি এবং টিউবওয়েলের সাথে ফিটিং রেডি। পরবর্তীতে কতটুক দূরত্ব দিতে হবে সেই আন্দাজে, সেই মাপে পরিমাপে আমাদের এখন একটা পাইপের পিস কাটতে হবে, সেই পাইপটার প্যাচ কেটে নিতে হবে।
সেই পরিমাপে।
শেষ পর্যন্ত দেখবেন যে কিভাবে একটি মোটর প্রথম থেকে শেষ পর্যন্ত লাগাতে হয়। আপনারা এখানে দেখলে নিজে নিজে লাগাতে পারবেন। ইউনিয়নের পাতটি লাগানো হচ্ছে, ভালোভাবে টাইট দিয়ে নিতে হবে। পাইপের অন্য মাথায় থ্রেডটা ভালোভাবে মেরে নিতে হবে। এখন পাইপের পিসটি টিউবওয়েলের সাথে লাগানো হলো। কাজটি করার অবশ্যই ভালোভাবে থ্রেড টেপ মেরে তারপরে টাইট দিয়ে নেবেন। টিউবওয়েল থেকে মোটর কিভাবে লাগানো হয় সেটাই দেখানো হচ্ছে, দেখতে থাকুন। ভালোভাবে টিউবওয়েলটা সেট হবে এখানে, আর মোটরের লাইন ওই সাইডে হয়ে গেছে। এখন এই যে টিউবওয়েল, আমাদের যে টিউবওয়েলে মোটরটি সেট হচ্ছে, টিউবওয়েলটি এখন লাগিয়ে দেওয়া হচ্ছে। মোটামুটি একটু টাইট হয়ে গেছে অলরেডি। দেখুন কিভাবে তিনি প্র্যাকটিক্যালি কাজ করছে। সেটিং আপাতত কমপ্লিট। মোটর যেখানে বসানো হবে ওই জায়গাটা ভালোভাবে লেবেল করে নিতে হবে এবং নিচে শক্ত কিছু দিয়ে নিতে হবে যাতে মোটর নড়াচড়া না করে এবং লেবেল ভাবে সুন্দরভাবে বসে। তো আমরা ওখানে নিচে দিয়ে নিলাম কংক্রিটের ঢালাই। মাটিটা একটু সরিয়ে আবার বসানো হলো, কিন্তু এখন একদম পুরো ফিট, একদম বরাবর হয়েছে, একটু এদিক ওদিক হয় না, সোজা একদম।
সোজা।
দেখুন মোটর লাগানো কমপ্লিট। আপনারা এখন ইচ্ছা করলেই নিজে নিজে মোটর লাগাতে পারবেন। এই দেখুন আমাদের মোটরের কাজ পুরোপুরি কমপ্লিট। এই যে পানি উঠানো হয়ে গেছে, কারেন্টের লাইন করা হয়ে গেছে, সুন্দরভাবে পানি উঠতেছে, একদম পুরো বিল্ডিং এর কাজ করা যাচ্ছে এখন। এবং কি সুন্দর সাউন্ড, স্মুথ সাউন্ড।